WT news, আমি মোহাম্মদ ওহিদুর রহমান। আমি জেলা দক্ষিণ দিনাজপুর বংশীহারি থানার ঢিটুল গ্রামে। ঢিটুল গ্রামের একটি মসজিদ হয়েছে, যে মসজিদের নাম রাখা হয়েছে দক্ষিণপাড়া জামে মসজিদ। তো এটা খুব কষ্ট করে এরা এই মসজিদটা এখানে আজকে ছাদ ঢালাই হয়ে গেল, আমি সে পর্যন্ত যাচ্ছি। এখানে একটি মজার বিষয় হলো, প্রচণ্ড রৌদ্র, যার জন্য রৌদ্রে ভিডিওটা না করে আমি একটু ছায়াতে করছি। আমার রহমান ওয়েলফেয়ার ট্রাস্ট মসজিদ কমিটির একজন সদস্য আছেন, নাম হলো ইমাম হোসেন। মসজিদের কাজের জন্য ওনাকে 1,10,000 টাকা অনুদান দেওয়া হয়েছিল আমার রহমান ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে। আরও অনেক খরচা হয়েছে, আমার ট্রাস্ট থেকে যৎ সামান্য কিছুটা সহযোগিতা করা হয়েছে। আজকে তার ছাদ ঢালাই হয়ে গেল। আপনি 1,10,000 টাকা মসজিদের কাজের জন্য পেয়েছেন, তাই তো?
পেয়েছি।
আপনার নাম ইমাম হোসেন।
ইমাম হোসেন।
আচ্ছা, রহমান ওয়েলফেয়ার ট্রাস্টের 1,10,000 টাকা এই দক্ষিণপাড়া জামে মসজিদের জন্য মোটামুটি কেমন কাজে আসবে বলুন? আসলো কেমন কাজে?
খুব ভালো কাজে লাগছে। আমরা হচ্ছে এই টাকাটা পাওয়ার পরে খুব একটা উপকৃত। টোটালটা হচ্ছে যে রড, আমরা ওই টাকাটা দিয়ে কিনছিলাম। বাকি অন্যান্য আমরা হচ্ছে গ্রামবাসী মিলে করছি। আরও আমাদের আশ্বস্ত করছি, যেটাও হচ্ছে রহমান ওয়েলফেয়ার ট্রাস্ট যে পরবর্তীতে যে ম্যাজিস্ট্রেট আছে, এগুলার বিষয়ে একটু আমাদের দিকে দেখবে।
ওকে, আপনি বয়োজ্যেষ্ঠ দাদু, রহমান ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে যে 1,10,000 টাকা দেওয়া হয়েছিল আপনাদের দক্ষিণপাড়া জামে মসজিদের জন্য, এই পয়সাটা আপনাদের কেমন কাজে লেগেছে বলুন?
একবার ওষুধের মতো।
ঔষধের মতো। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনি একটু বলুন, রহমান ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে যে 1,10,000 টাকা আপনাদের দান করা হয়েছে, এটা আপনাদের মোটামুটি কেমন কাজ এসেছে বলুন?
খুব ভালো কাজে আসছে।
আপনি বলুন।
আমাদের খুব কাজে লেগেছে। একদম এই টাকাটা পেয়ে আমরা মানে ছাদটা করতে পারলাম, নচেত মানে আমাদের খুব অসুবিধাই হতো।
Thank you very much. আমি রহমান ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার মোহাম্মদ ওহিদুর রহমান। মসজিদের আজকে ছাদ ঢালাই হয়ে গেল। আমি আরেকটি চেষ্টা করছি, ছাদের পরে আরও কিছু কাজ থাকে, যেমন দেওয়াল প্লাস্টার থেকে শুরু করে, মেঝে থেকে শুরু করে জানলা, দরজা, গ্রিল ইত্যাদি ইত্যাদি। আমার ট্রাস্টের পক্ষ থেকে আরও যতটুকু সম্ভব ইনশাআল্লাহ আমি সহযোগিতা করার চেষ্টা করছি।
আজকের মতো এখানে আসি। আমি মোহাম্মদ ওহিদুর রহমান, রহমান ওয়েলফেয়ার ট্রাস্ট, দক্ষিণ দিনাজপুর জেলা, বংশীহারি থানা, ঢিটল গ্রাম, দক্ষিণ পাড়া জামে মসজিদ। আসসালাম।
আচ্ছা, তো বংশীহারি কেন আসবেন তাহলে? তাহলে কেন্দ্র এখানে ওই যে মিশনটা হয়েছে, ওইটা করাবেন। কেন্দ্র ওই যে মিশনটা যে হয়েছে না, মিশনটা যে হয়েছে আর কি, মিশনটা কোনো খেলা হয়, তাহলে ওখানে হবে মানে।